সৎ ব্যক্তি হাঁটে কঠিন পথে, যেখানে প্রতিটি পদক্ষেপে থাকে চ্যালেঞ্জ, ত্যাগ এবং ধৈর্যের পরীক্ষা। আর অসৎ ব্যক্তি বেছে নেয় সহজ রাস্তা, যেখানে থাকে চটজলদি সাফল্য, কিন্তু ভিত থাকে দুর্বল। জীবনের শুরুতে অসৎ লোকেরা জয়ী মনে হলেও সময়ের পরীক্ষায় সত্য ও সততা শেষ পর্যন্ত মাথা তুলে দাঁড়ায়। কারণ সৎ মানুষ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ, আর অসৎ মানুষ কেবল সুযোগের দাস। একজন সৎ মানুষ যখন রাতের ঘুমে মগ্ন থাকে, তখন তার মন থাকে শান্ত, কারণ সে জানে সে কাউকে ঠকায়নি। কিন্তু অসৎ মানুষ বহির্ভার যতই সুন্দর হোক না কেন, ভিতরে গ্লানি তাকে পোড়ায়। সময় সবকিছু বদলে দেয়। যারা সৎ থেকেছে তারা হয়তো ধীরে চলেছে, কিন্তু তারা ঠিক পৌঁছে যাবে লক্ষ্যে, গর্ব নিয়ে, সম্মান নিয়ে, আর একটা পরিচয় নিয়ে, একজন ভালো মানুষ। সততা হল সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়, আর অসততা হল আগুন যা একদিন নিজের ঘরেই আগুন লাগায়। তাই জীবনে যত চেষ্টাই আসুক, ভালো থাকুন, ভালো করুন। কারণ সত্যিকারের বিজয় সেই মানুষের যে হার না মেনে সততার পথে দাঁড়িয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।